স্বামী গো, ক্ষমা করে দাও গো।
হ্যাঁ হলো, থামো, উঠো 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 রে, উঠো
হ্যাঁ উঠে উঠ, এই দেখ,
কত মায়া দেখো তো।
উঠো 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 আহ উঠো, খবর এরকম ভুল
ওঠ ওঠ বহিন ওঠ। কথা হইলো,
হ্যাঁ
করবে না। হ্যাঁ
হ্যাঁ শোনো,
আচ্ছা
আমি জানি
হ্যাঁ
হ্যাঁ
তোরা আসলে একে অপরকে প্রচুর ভালোবাসিস।
কতদিন থেকে সব করে কয়েছি।
হ্যাঁ ছিল, হ্যাঁ হ্যাঁ পাতি হাঁস,
একটা বতক ছিল নর, বুঝো মানে পাতি হাঁস, এ বতকটা গোস করে খাবো আর উপরে না বেঁচে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেড় কেজি ওজন, এ বতকটা জবাই করে কখন খাইলে আমি জানতে পারিনি।
হ্যাঁ
আরে হ্যাঁ
না না, সম্পূর্ণটাই মিথ্যা কথা। আমি কত ভালোবাসছি শোনো।
হ্যাঁ তো কহ,
ওই বতক খাইতে চাইছে, হাঁস খাইতে চাইছে আমি, তখন আমি কছি প্রতিদিন দেখছি আর থুচ্ছি, আসলে বাইরের পোষা জিনিস খাইতে ইচ্ছা করে না যেন, ময়া লাগে।
হ্যাঁ ময়া আছে একটা, হ্যাঁ
হ্যাঁ
আরে মিথ্যা কথা কই নিমুখ আমার কথা শুনিও না, আমি কই জিজ্ঞাসা শোনাও।
তো তুই কি করলি রানতে রানতে কি করলি?
দিয়ে তখন একদিন কহছি যে হাজি তুমি মেলা দিন থেকে হাঁস খানটা খাইতে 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 চাইছো, তো ধরে ধরে জবাই করে দাও।
হ্যাঁ হ্যাঁ তো জবাই করলি, ভালো কথা,
তো জবাই করে দিয়ে তখন ছিলনু টিলনু কাটা টাটা আমি সব কিছু করনু, রানতে বসছি।
হ্যাঁ করলি, হ্যাঁ
হ্যাঁ
কোন বাড়ি ছেলে রানতে বসে নুন চাক ভানা তরকারির কহ।
ভালো কথা।
হ্যাঁ নুন নুন তো চাকবে, কিভাবে চাকলি নুন?
হ্যাঁ শুনো শুনো, আগে শুনো শুনো।
তখন নুন চাকতে লাগে, এখন রান খাইয়া দেখনু।
হ্যাঁ রান খালি, রান খায়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাত পালিয়াতে কি করলি?
হ্যাঁ স্বাদ পানু না, স্বাদ পানু না। আর এখন খাইয়া দেখনু রান গেলা, তাও স্বাদ পানু না।
হ্যাঁ দুখান খাওয়া হইলো, হ্যাঁ তারপরে
হ্যাঁ তারপরে মাইটা খানটা খাইয়া দেখনু, তাহলে সে মেটকে মেটকে লাগছে, স্বাদ পাইনু না দিনা না।
তারপরে তুই স্বাদ পাসনি, কি করলি?
দাই বুকের রুয়া রুয়া গোসখানি খেয়ে দেখনু,
হ্যাঁ তো থাকলো কি তোর হাঁড়িতে?
লবণ হয়নি,
তাও লবণ হয়নি খো, খাইতে একটু ভালো লাগলো না। তারপর আমি খাইতে খাইতে সব শেষ করে দিচ্ছি, যা বাড়ির মানুষটা আছে দোকান খাইবে, দুপুরে দুটো ভাত এসে খাইবে।
হ্যাঁ
হ্যাঁ
দিয়ে তখন না না ওলে ঠ্যাং পাখা মাথা দানা ভরা লল লাঠি সবখানে ওর লেগে থুয়ে দিয়েছে।
আমি তো বিলাই যে আমি হাড় খাবো, আমি বিলাই।
হ্যাঁ
বিলাত এত কঠিন।
হ্যাঁ ঠিকই কথা কয়েছ।
হ্যাঁ বিলাস চাইতে কঠিন কি? বিলাস চাইতে কঠিন কি?
শোনো আর কিছু শুনবে?
ও যে বাইরে থাকছে।
ও হ্যালো কহা কহা, হ্যালো কহা,
হ্যাঁ কইছি তাহলে শোনো।
ও
ওরে একটা নয় তিনটা গায়ের দুধ হয় বাড়িতে,
ভালো তো, তুই তো গৃহস্থ ছেলে।
তিন তিনটা গায়ের দুধ বাড়তে হয়।
হ্যাঁ
ওরে একটা নয় তিনটা গায়ের দুধ হয় বাড়িতে, সাত করে কি একদিন নামাই দিয়াছিলি মেম্বারি রাম বলে কয়টা গমে ছিল বলে দিয়া মার খাওয়ালি সবার মাঝারে।
তিনটা গাইর দুধ হয় বাড়িতে, সাত রাখি একদিন আমায় দিয়াছিল খেতে, ওই আমলে ছিল ঘরে, বলে দিয়ে আমার খাওয়ালি সবারই মাঝারে।
কি তো কিভাবে মার খাওয়ালে রে?
কুছ করো কিন্তু মার খাওয়ালে।
আরে কিভাবে মার খাওয়াইছিস ক,
না না তুমি যার কথা শুনে মনে কেমন করছো জি?
শোনো
এদিকে আয়, এদিকে আয়। হ্যালো ক,
সেদিন হাত চাই শাশুড়ি হাত আসতো যা, শাশুড়ি বোধ এমন কাজে লেগেছে যে মাথার চুল ছিঁড়াছিঁড়ি লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন আমি গেনু দেখো হচ্ছি যে হ্যাঁ রে, মানে যাকে কহছি যে হ্যাঁ রে, তোরা শাশুড়ি বোধ সামান্য কথা হলে তোরা এগুলা করছিস।
হ্যাঁ তো কহছিস।
হ্যাঁ
হ্যাঁ
আমার বাড়ি আলা মেম্বারি আমলে চল্লিশ মন গহম ছিল ঘরে, বেজে যে গরু কিনে লেছে পর্যন্ত কেউ কানার ভাব কয়েছে, কাউকে কয়েছি না।
হ্যাঁ হ্যাঁ তাও তুই কহিস নে। ওই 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 আ দেখলি কোন টাকা রে কি
ওই থামো,
মারো তোমার বউ মারছে, মারো।
রে?
কে তুমি মারবে?
হ্যাঁ
তুমি খালি আরেকবার হাত তুলে দেখো।
হ্যাঁ
আচ্ছা, আমি বিচার আচার ছেড়ে দিয়ে শুনু দিয়া আমি হাতটা লিনু যে জায়গায় এ বয়স আর বিচার আচার করবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো কথা।
তোরা হাকে বিচার করতে লে আলি, তো হাকে বিচার করতে দিবি না তুই?
হ্যাঁ হ্যাঁ এমনি কি করছি তাই তো করছি না।
হ্যাঁ হ্যালো
না ও যে একটা নয় তিনটা গায়ের দুধ হয় বাড়িতে, সাত করে রাখি একদিন আমায় দিয়াছিলে খেতে, মেম্বারি রাম বলে কয়টা গমে ছিল ঘরে, বলে দিয়া মার খাওয়ালে সবারও মাঝারে, এক বাসে বেলা হয় তোর ঘুমাইয়া বিছানে, মুখ ধোয়ার আগে করে বসিস রে জল পানে, তুই বসিস রে জল পানে।
আচ্ছা
না।
মুখ ধোয়ার আগে আগে জল পান করতে বসবে।
হ্যাঁ
হ্যাঁ
জল পান করতে কতটি লাগে জানো?
কত রে
করো কতটি লাগে
শোনো না না, সকালে উঠে বাসি হাত পায়ে কোনো কাজ করতে পারি না,
ক হ্যাঁ হ্যাঁ
পারে না,
হ্যাঁ ভালো।
তখন সন্ধ্যার দিকে মানে সন্ধ্যার দিকে তখন এক থেকে দেড় কেজি চালের ভাত রাইন্দে গরম ভাতে পানি ঢেলে দিয়ে দিই,
হ্যাঁ হ্যাঁ
খেয়ে দিলে।
পান্তা ভাত করে দিলে।
না পান্তা ভাত করে দিনু।
হ্যাঁ
হ্যাঁ দিয়া
সকালে মরিচ আর কাঁচা নাকি কাঁচা মরিচ আর নুন দিয়ে কচ মচ করে চাপ দিয়ে ভাতটি খেয়ে নিয়ে কাজে লাগি।
হ্যাঁ ওরে আরে একবার
গাছের চালের ভাত গৃহস্থ থাকবে।
কোন বাড়ি ছাড়া খাবে না তুমি কহ?
কোন বেলসা দেখাবে না?
খায় নানি খায়, নানি খায়,
হ্যাঁ
এটা মানুষ না গরু?
গরু করে বলবে।
এ বন্ধু, তুমি ওই কথা কেন কইতেছি?
হ্যাঁ
আরে তোর কোন ঠাটে এত গলা ছেলের ভাত রে?
কে খায়?
তোমার পেটে
লেও ঠেলা,
তারপরে ফের লাহারি করবে করে খাবে।
তারপরে লাহারি করবি তুই।
ওটা সকালে জল পান করে দিয়ে কাজে লাগি, তাহলে কাজ কাম করতে তো হজম হয় না।
আর একটা প্রশ্ন, আরে ভাই তুই কি বাঁচা আছিস?
কও।
বাজা আটবার হ্যাঁ বাজা আছে আমি।
হ্যাঁ আমরা তো কয়েছি তুই এ হালাতে কিভাবে বাঁচা আছিস?
তাহলে চিন্তা করো,
হ্যাঁ এই জায়গা তুমি আর কিছু বলার হে তো।
এই দেখো দেখো এই দেখো আর ঘর গেলা দেখো, তুমি কয়েছিলে তুমি যত জমিদার কাটি কেনা ফাঁকা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ রে
ফাঁকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার কি ছিল না যে,
কি ছিল?
তোর কি ছিল মানে?
আমার ঘরে হাতি ছিল না, না আমার ঘোড়া ছিল না।
হাই রে হাতি ঘোড়া আলা রে,
দেখো দেখো আমার ঘরে হাতি ছিল না, জমিদার ফ্যামিলি লোক আমরা যে
রে তো হ্যাঁ আমিও তো দেখেছি না তোর ঘরে জমিদার ফ্যামিলির লোক আমরা যে।
ও বন্ধু ছিল এগুলা?
হ্যাঁ ছিল।
রে মিছা।
সব মিথ্যা কথা। ওই কথা কেন হবে যে না না, বিয়ার পর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
একদিন ঘুরতে লেগেছিল, হানিমুনে লেগেছিল,
কে ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হানি মন হারে কোন লেগেছিল রে?
ও একটা পার্কে ঘুরতে লেগেছিল, কয়েছিল যে চলো দীঘা যাবো, তো লিয়ে যায়নি।
হ্যাঁ ইয়ে মাকে কেমন করছে হ্যাঁ লেখা।
ও বন্ধু
দিয়া তখন ওই পার্কের ভিতরে কিসের এগুলা দোকান কয়, কসমেটিকের না কিসের দোকান,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ছোট্ট ছোট হাতি আর ঘোড়া কিনেছিল।
খেলনা দোকানে।
তোকে আমি উঠবো।
ওই হাতির কথা কইছ, তুই কোন হাতি মনে করছো?
আমি মনে করছি তো টাকা দিয়ে হাতি ঘোড়া কিনাছে।
এই বুড়া লোক বুঝো না কেন?
না না,
শুনো, যেখানে যাবে যাই দেবে, খালি বলিব করবে।
কে লিবে লিবে?
হাতি কোথায়? হাতি ছাড়া আমি যাবো না।
হ্যাঁ, তার মানে ওই যে মাটির হাতি।
হাতি কিনে জন্য মাটি হলো হাতি কিনা কোথায়?
ও
আমি ঘোড়া ছাড়া যাবো না, ঘোড়া কিনে দিল।
হ্যাঁ, আমি কত কি মনে করে আমি সত্যি সত্যি। আরে শোন, আর কিছু বলার আছে তোর?
হ্যাঁ কহ।
ও শোনো ওর কাছে
হ্যালো কহ কহ।
ওগো এমন করে বলো না গো, লাগছে বড় লাজ।
লা এই পরের বউ দিকে তুই তাকাচ্ছিস কেন?
বাবা রে,
ওই লজ্জা দেখছি নু।
লাজ লজ্জা লাগছে তোমাকে।
লজ্জা দেখছি।
হ্যাঁ ওগো এমন করে বলো না গো, লাগছে বড় লাজ।
এলে কহ কহ।
তোমার বাড়ি এসে বলো করি নিখুন কাজ, গৃহস্থালি করার লাগে কুটিয়াটা চাল, তবু কেন সকাল সন্ধ্যা দিচ্ছ আমায় গাল? এত ভালোবাসি তবু কেন করো পর? মোটা খড়ি জ্বালাইতে টানি দুটা খড়, তাতে শেষায় দুখান ঘর।
হ্যাঁ, এক্ষুনি বুঝতে পারলো বন্ধু,
ভাই
দুখান ঘর পুড়ালছে, মোটা খড়ি জ্বালা দুখানা ঘর পুড়িয়ে দিয়েছে।
উড়াইছে।
শোন,
থাকবে আমার গৃহস্থলী, আর ওকে ঘর করবো কইছ?
সেটাই তো দেখছি। তোর বাড়িতে আইসা গরু দেখতে পানি, তোর বাড়িতে আইসা ধান দেখতে পানু না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
এখন তোর ঘরে ঢুকে দেখছি যে তারা দেখা যাচ্ছে।
যাই ভাই,
ভাই
এমন সৌভাগ্য কপাল কার আছে গো, ঘরে বসে তারা
হ্যাঁ
ও বন্ধু
দেখতে পাচ্ছে।
হাট
হ্যাঁ কি?
বন্ধু, ওই কথা লয় শোনো তাহলে।
হ্যাঁ
হ্যাঁ
মোটা মোটা লকড়ি খড়ি জ্বালাইতে দুটা এলসে পাতার খড়ি লাগবে কিনা কহ?
লাগবে।
হ্যাঁ, লাগে মানে হার বউকে দিতে গেলে জড়ো করে দিই আমি।
হ্যাঁ হ্যাঁ দি।
ওই এ থাম থাম থাম, তুই কি যে চালের খড় নিয়ে এসে তোর বউকে দিস না?
ওই কোনদিন দিয়াছিল?
হ্যাঁ, ওগুলা কেন করবো আমি? এই গাছ ফেড়ে নিয়ে এনেছি।
এই দেখ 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 দেখ।
ওই থামো, শোনো, হার কথা হাঁকে কইছে কোনোদিন আইনে দিয়েছিল।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ বাগান, আমের গাছ, গাছ, হ্যাঁ
আমার কানটাতে বাগান, আমের গাছ, মেয়েগুলির গাছ, কানটা থেকে বাঁশের গাছ, আর ওর পাত লোকে কুড়ে নিয়েছে।
হ্যাঁ।
ওই উঠ না হে কহ, তোর গনা গোষ্ঠী সব সাইড দিয়ে থেছে গইছে থিয়েছে, আমি সাথে কাজ করতে যাব।
আরে একটু থাম, তুই কি গেছিলি ওখানে পাটা কুড়াইতে?
দেখো আমার গাছ লোকে বসে দিয়েছে।
পাতা কেন করতে যাবো? সাথে কাজ করতে যাওয়া দরকার আছে আমার?
যাবে কাজে করতে,
মানে তোর বাড়ি ঘর দখল করে নিল, তুই কাজ করবি না?
না
কাজ করবে না তাহলে ওর কহ ভাগাম করে কহ
শোন,
তখন না না
একবার। হ্যাঁ
হ্যাঁ
ওই রানতে বসে কাছে ওই ই পেয়েছে, টাটির ঘর পেয়েছে, টেনেছি আর পুড়ালছি, টেনেছি আর পুড়ালছি।
হ্যাঁ
তাহলে তো আমাকে তোকে পুড়িয়ে দেবে।
কাকে কেটা? না না শোনো, যা ভুল ওর হয়ে গেছে, এই রাক্ষস আমি আর বুঝতে পারবো, তুমি শুধু করলে যাও।
হ্যাঁ বাহ, হ্যাঁ ভাই আমি তোর পা হাত ধরছি ভাই, আমার দ্বারা সম্ভব হবে না।
না না
হ্যাঁ, আমাকে
সম্ভব নয়।
এমনি আমি
কাছে দাও,
আচ্ছা ঠিক আছে, তোমাকে ওকে দিব।
তুই পরের বউ কেন করছে দিবি তুই?
আমি লে চলে যাবো। হার বাড়ি দুদিন থেকে আসু, খারাপ ভাবছে কেন?
ওই থাকা লয় কি?
আর কথা দুদিন হার বাড়িতে বাড়ি আসু।
এই কিসের বাড়ি যাব বাড়ি পেলে কুণ্ঠে,
না না লেগাল হয়।
হ্যাঁ
হ্যাঁ
বাড়ি পেলে কুণ্ঠে।
লে, তোর উপরে
কোন বাড়ি পেলে
তাহলে কোনটা?
এত দাবি, সেটাই তো
তুমি? বাড়ি পেলে কোনঠে?
এই তোমাকে কহেনি।
দেখো কেমন কথা কইছে।
হ্যাঁ তো তুমি বাড়ি পেলে কুণ্ঠে, তোমাকে কহেছি।
হাঁকে কেন আমার বাপের ডিহি এটা।
হ্যাঁ
হ্যাঁ
আমি বুঝে লেছি দুজনার ভিতরে।
খালি মাটি থাকলে বাড়ি হয়ে যায়।
থাম, আমি বুঝে লেছি।
হ্যাঁ
এই তুই কিছু বুঝতে পারছিস?
বুঝতে একটু করে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, তুই বিচার করাই লোক।
এখন ভুলটা কার কহ ওকে?
আমি বুঝে লেছি ভুলটা তোর কাছে দুজনারই আছে।
হ্যাঁ
কারণ তুই যখন একটা মেয়েকে বিয়ে শাদী করে তোর বাড়িতে নিয়ে এসছিস, তোরও দায়িত্ব ছিল ওকে লোকরি নিয়ে এসে দেওয়ার, ওকে কাপড় কিনে নিয়ে এসে দেওয়ার, ওকে ভালো মতন মানে বাড়িতে রাখার।
লেসি দেওয়ার দেওয়ার হ্যাঁ
আচ্ছা, তোরও দায়িত্ব ছিল তোর স্বামীর যা আছে সেগুলোকে গচ্ছিত রাখার,
হ্যাঁ
হ্যাঁ
একটু খায়া না খায়া স্বামী সংসারটাকে উন্নতি করার দরকার।
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু তোকে দুজনাই না বুঝার ফেরে মেলায় বড় বড় ভুল করে দিয়েছিস।
হাজি না না কাপড় তো আমি মাসে দু মাসে দেখান করে কিনে দিই, ওখানে বাদেও চুরি করে করে, তাহলে এগুলা আর কত সহ্য করবে?
হ্যাঁ দু মাসে। হ্যাঁ দেখ বহিন,
কত সহ্য করবে
হ্যাঁ
সংসার তো স্বামীর সংসার মানে তোর সংসার, এগুলা করা যাবে না।
হ্যাঁ আমার তো সংসার।
ওর কানটা থেকে লোকে পাত কুড়ে নিয়েছে, দু দাঁড় কুড়াতে পারবে না,
হ্যাঁ অবশ্যই।
পারবে?
উপের কয়েছে ওর গনা গোষ্ঠী এসে সাইড দিতেছে।
হ্যাঁ
না রে বহিন শুন, মিলেমিশে সবাই করতে হবে।
ঠিক
ওরাকে কবি যে তুই তুমি একটু ঝাড় দিয়ে নিয়ে যাও, আমি একটু ঝাড় দিয়ে নিয়ে যাই।
এখন ওকে কহ কি করবে?
হ্যাঁ শোন, কথা হলো তোর ভুল হয়েছে, তোর স্বামীর কাছে মাপ চাইলে যা।
কহ।
কে ওকে মাপ দেবো?
হ্যাঁ
হটু
এই বন্ধু,
পাকে দেখা
ওর কাছে তো এখনো যায়নি মাপ
কে তোমার পা
হটু কেন হচ্ছে?
চাইতে।
ধরেছে?
পা ধরেনি?
না ধরেনি।
ও আচ্ছা, আমি বলছি পা ধরেছি বোধ হয়।
যা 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 ভাই, যা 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 যা, মাপ চাইলে যা,
হ্যাঁ
হ্যাঁ
যা মাপ করে দে, যা মাপ মাপ চা।
শোনো,
আগে পা ধরতে কয়েছো?
না তুই কেন পা ধরবি?
ও তুমি যা কেমন টানছো, হাঁকে হাত ধরেছি।
আরে পাগলা শুন, কাছে কাছে আয়, তোরা তো স্বামী স্ত্রী লয়।
ও হ্যাঁ
শোন, কথা হলো তোর স্বামীর কাছে তুই মাপ চাইলে বল।
হ্যাঁ কহ, মাপ দিবে?
হ্যাঁ লেও এখন কেন মাপ দিবে না?
মাপ দিবে কহ আগে।
তুই চাহি দেখ।
এত দেরি কেন করছিস রে মাপ নিবি তো?
হ্যাঁ মাপ চা,
দিবে দিবে মাপ দিবে।
কত
মাপ চাইতে পারিস না? মাপ চা, মাপ চা, হ্যাঁ মাপ চা।
মারে থামো, মারি হ্যাঁ হ্যাঁ
ধরো মাপ ধরো।
তোর পা দিছিস কেন?
তুমি কেন আগাচ্ছ?
ও আর বন্ধু পা ধরে তো আমি আগে দিছি না।
হ্যাঁ বেহুদা লোক, থামো। হ্যাঁ আশীর্বাদ করি।
মাপ লে লে। হ্যাঁ
স্বামী গো, ক্ষমা করে দাও গো।
হ্যাঁ হলো, থামো, উঠো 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 রে, উঠো
হ্যাঁ ওঠ ওঠ, এই দেখ,
কত মায়া দেখো তো।
উঠো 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 উঠো, আহ উঠো।
ওঠ ওঠ বহিন ওঠ। কথা হলো
খবরদার এরকম ভুল করবে না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ শুনো,
আচ্ছা
আমি জানি
হ্যাঁ
হ্যাঁ
তোরা আসলে একে অপরকে প্রচুর ভালোবাসিস, আর ভালোবাসা যেখানে সেখানে একটু ঝগড়া বিবাদ হবে নাকি?
হ্যাঁ না আমি দুটা কথা কহিলি,
তাহলে কহা।
হ্যাঁ হ্যাঁ
শুনো তোমাকে কহছি, হ্যাঁ পুরুষ মানুষ হচ্ছে তোমার মাথার মণি
কহ।
হ্যাঁ
হ্যাঁ
নাকি বন্ধু?
হ্যাঁ মাথার মলি জীবনে কলে খান্ডা করে দেখেন তো মাথা।
ভাই তুমি কেমন কথা কইছো জি?
এই মগনা টাকার
ও বন্ধু
আরে
বলে কেন লিও তোমাকে?
তুমি কেমন কথা কইছো, মাথায় কোনদিন মনে থাকে, চোখে মনে থাকে?
এলে
দেখো তো বেড় লাগা বেড়ি ছেলে আছে।
হ্যাঁ
সেটা কহ।
হিন্দু মেয়েদের যে সীতাতে সিঁদুর থাকে না,
হ্যাঁ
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 যতদিন স্বামী থাকে ওটা দিতে হয়, ওটাই বেড়ি ছেলে সম্মান, ওটাই কখনো আমি
দিতে হয়। বুঝে কি বুঝে কি অবুঝে।
আচ্ছা বুঝেছি।
বুঝে না কিছু আর আমাকে কহেলে।
হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ করি।
আরে বুঝবে এখন, যা বুঝবে। হ্যাঁ লে লে। হ্যাঁ আশীর্বাদ করি ও তোহরাইবে হরি,
হ্যাঁ
হ্যাঁ
এমন সুখের সংসার আর ভাঙিস না।
তোমার
বাড়ি ছাড়ে কোথাও যাব না, তোমার বাড়ি ছাড়ে কোথাও যাব
যাব না
না, তোমার বাড়ি ছাড়া কোথাও যাব না, তোমার বাড়ি ছাড়া কোথাও যাব না।